এই বুড়া,
ছাড়েন আপনি আমার বাবাকে এমন করছেন কেন?
এই তুমি চুপ করো, একদম চুপ।
মা, তোর সিদ্ধান্ত কি হলো?
বাবা, তুমি তো জানোই আমি রাসেলকে ভালোবাসি, আর আমি রাসেলকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
না মা, এটা হওয়া হবে না। আমি একজনকে কথা দিয়েছি, তাকেই তোকে বিয়ে করতে হবে।
বললামই তো, আমি ওকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না, আমার পক্ষে সম্ভব না।
তুই যদি রাজি না হোস তাহলে আমি এই বিষ খেয়ে আত্মহত্যা করবো।
বাবা, তোমার কাছে আজকে আমার ভালোবাসাটা হেরে গেল, তুমি যা বলবে তাই হবে। না, আমার রাসেলের সাথে দেখা করতেই হবে।
আহ, আজকে আমার কি আনন্দ লাগতেছে রে! এতদিন পরে আজকে আমার প্রিয় মানুষ, আমার ভালোবাসার মানুষ আমার সঙ্গে দেখা করতে আসতেছে। ইস, আরে এখনো আসতেছে না কেন? তাকে একবার দেখলে আহ আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে।
রাসেল,
তুমি আসছো? আচ্ছা, তোমাকে আজকে এরকম দেখাচ্ছে কেন? তোমার কি মন খারাপ?
রাসেল, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কি বলো এসব? তোমার কি মাথা ঠিক আছে?
আমার বাবা আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করে ফেলেছে, তুমি আমাকে ভুলে যাও, আমার কিছু করার নাই, আমি বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করতে বাধ্য।
তুমি কি উল্টো পাল্টা কথা বলতিছো? আমি তোমাকে ভুলে যাবো মানে? আর তুমি কি বলতিছো? তুমি ভালোবাসো আমাকে, আর তুমি তোমার বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করবা মানে?
আমার কিছু করার নাই, তুমি প্লিজ আমাকে ভুলে যাও।
প্লিজ অরিন, তুমি এসব কি বলতিছো? আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি তোমাকে ভালোবাসি, আর তোমাকে ভালোবাসি, তোমাকে নিয়ে আমি ঘর বাঁধার স্বপ্ন দেখেছি। প্লিজ অরিন, এরকম কথা বলো না।
আমাদের এক হওয়া সম্ভব না, ভালো থেকো।
অরিন।
এই রাসেল ভাই, তোর কি হয়েছে?
ভাই, আমি অরিনকে অনেক ভালোবাসি। ওর বাবা অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে, ও আমাকে বলছে আমাকে ভুলে যেতে, আমি পারবো না ভাইয়া।
না, আমি বেঁচে থাকতে অরেনকে আমি অন্য কারো হতে দেব না। এই রাসেল, এই পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আমার ভাইয়ের ভালোবাসাকে প্রত্যাখ্যান করতে পারে। এই, ওরা পৃথিবীর যে জমিনে লুকিয়ে থাকুক না কেন, আমি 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 তোর ভালোবাসাকে আমি তোর বুকে ফিরিয়ে দেব। ভাই কাঁদিস না ভাই আমার, আমি আমি তোর বুকে ফিরিয়ে দেব। আমি তোকে কথা দিলাম, আমি তোকে কথা দিলাম, ওরা বাংলাদেশে যে প্রান্ত লুকিয়ে থাকুক না কেন, আমি অরেনকে তোর বুকে ফিরিয়ে দেব। তুই থাক, আমি আসছি।
মা, মা, তুমি এখানে বসে বসে কান্না করতেছো কেন একা একা?
বাবা, আজকে তোমার জন্য করে আমি আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করে দিয়ে এসেছি। শুধু তোমার জন্য করে আমি রাসেলের সাথে সব সম্পর্ক শেষ করে দিয়ে এসেছি।
আপনি এখানে কেন?
এই মুরব্বী, আমি এখানে থাকবো না মানে? আপনার মেয়েকে নিয়ে আসার জন্য আমি এসেছি।
হট, এটা কি করেন?
হ্যাঁ, আমার ভাইকে আমি কথা দিয়ে এসেছি, আমি অরিনকে নিয়ে যাব। আয় মুরব্বী, পৃথিবীর এমন কোন শক্তি নেই যে আমার কাছ থেকে আমার ভালোবাসাকে, আমার ভাইয়ের ভালোবাসাকে প্রত্যাখ্যান করতে পারে। আপনি জানেন না, এই পৃথিবীর বুকে আমি ডন, আমার ডন এই নাম শুনলে ঢাকা শহরে সবাই দাউ দাউ করে কাঁপতে থাকে, আর আপনি আমার ভাইকে কাঁদিয়ে আপনার মেয়েকে বিয়ে দিতে চান? বাহ বাহ, কি চমৎকার! না, এটা আমি হতে দেব না। আমি অরিনকে আমার ভাইয়ের জন্য নিয়ে যাব। আপনি আমার কিচ্ছু করতে পারবেন না।
তুই যত বড় মাস্তানি হোস না কেন, আমার মেয়েকে এখান থেকে নিয়ে যেতে পারবি না।
এই বুড়া,
ছাড়েন আপনি আমার বাবাকে এমন করছেন কেন?
এই তুমি চুপ করো, একদম চুপ। আমি তোমাকে আমার ভাইয়ের জন্য নিয়ে যাব। আরে এই বুড়া, আমার সাথে পান্ডা নিয়ে পৃথিবীর কেউ কোনদিন বাঁচতে পারে না। আমি তোর চোখের সামনে, আমি তোর চোখের সামনে, আমি তোর বাইরে নিয়ে যাব। তুই যেদিকে দেখবি কিছুই করতে পারবি না।
বাবা,
আসো আমার সাথে।
বাবা, ছাড়েন, ছাড়েন আমাকে, কোথায় নিয়ে যাচ্ছেন?
আমি
বাবা!
তোমাকে আজরাইলের কাছে নিয়ে যাচ্ছি, আসো আমার সাথে। ওই ওই
অরিন, তুমি এসছো। অরিন, আমি জানি আমার ভাইয়ের প্রতি আমার বিশ্বাস ছিল, আমি তোমাকে ছাড়া বাঁচবো না অরিন।
এই মাইয়া।
আর তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না বলো।